একটা সত্য ঘটনা, একটা জীবনের গল্প, একটা সাফল্য যা শুরু হতে ধ্বংস হয়ে গেল। দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার একুশ অনেক কষ্ট করেছি। এরপর দুই হাজার চব্বিশ পর্যন্ত আমার আর্থিক, শারীরিক আর মানসিক সব দিক থেকে মোটামুটি ভালো চলছিল। এর ফলেই আমার লাইফ স্টাইল অনেক পরিবর্তন আসে। ধীরে ধীরে আমার মধ্যে শো অফ মানসিকতা ঢুকে পড়ে। কিছু সাফল্যের গল্প কিংবা মাসিক আয়ের হিসাব আমি নিজ থেকে বন্ধু বা আশেপাশের মানুষের সঙ্গে শেয়ার করতাম। এতে আমি অনেক বাহবা পেতাম আর মনে মনে ভাবতাম তাদের কাছে আমি অনেক ভ্যালু তৈরি করতে পেরেছি। এমন অবস্থায় দুই হাজার চব্বিশের এপ্রিলের মাঝামাঝি আমি এক অনুষ্ঠানে যাই। সেখানে এমন একজনের সঙ্গে পরিচয় হয় যার কারণে আমার ছয় সাত বছরের কঠোর পরিশ্রম স্বপ্ন ধীরে ধীরে নষ্ট হতে থাকে। আমি তখনও বুঝতে পারিনি, ভাবছিলাম হয়তো এটা আমার জীবনেরই অংশ। কিন্তু পরে যখন বুঝতে পারলাম আমার সম্মান, আমার শারীরিক, মানসিক, আর্থিক দিক ধ্বংসের দিকে যাচ্ছে, অনেক চিন্তা ভাবনার পরও আমি আমার ভুলটা ধরতে পারছিলাম না। আমি ভাবতে থাকি আমার কঠোর পরিশ্রম আর সততা, এটার কি কোনো মূল্য নেই? আমি কেন এগোতে পারছি না? আমার ভুলটা কোথায়? আমি একরকম হতাশ হয়ে যাই। ঠিক তখনই আমি এক দিনী ভাইয়ের সঙ্গে যোগাযোগ করি। তিনি আমার সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলে আমাকে একটা হাদিসের রেফারেন্স দেন। তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বদনজর মানুষকে কবর পর্যন্ত আর উটকে রান্নার পাত্র পর্যন্ত পৌঁছে দিতে পারে। আরো কিছুক্ষণ কথা বলার পর আমি বুঝতে পারি আমার ধ্বংসের আসল কারণ কি ছিল। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পাশে থাকতে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই কথাগুলো এক বড় ভাইয়ের বাস্তব ও তিক্ত অভিজ্ঞতা থেকে শেয়ার করছে, যেটা তার জীবনের গল্প। সত্যি বলতে কথাগুলো প্রথমে আমার পক্ষে হজম করা অনেক কষ্ট ছিল। সাফল্যের দিকে এগোনো একটা মানুষ কিভাবে এত তাড়াতাড়ি ধ্বংস হতে পারে, ওনাকে না দেখলে আমি হয়তো জানতে পারতাম না। ভাই আমার কাছের হওয়ার জন্য আমার সাথে কিছুক্ষণ কথা বললেন। আমাকে এভাবে বললেন যে, ভাই শোনো, মানুষ সামনে হাসে, বাহাবা দেয়, মিষ্টি কথা বলে, এটা সামাজিক নিয়ম। কিন্তু আমরা যত বেশি সাফল্যের গল্প মানুষের সামনে আনি, তত বেশি মানুষ ভেতরে ভেতরে আমাদের টেনে নামানোর চেষ্টা করে। মানুষ নিজের ভালোতে খুশি হয়, কিন্তু বেশিরভাগ মানুষ অন্যের ভালোতে হিংসা করে। তারা নিজের সাফল্যের মাপে অন্যের সাফল্যের সঙ্গে তুলনা করে। তবে কিছু মানুষ আছে যারা সত্যিই আমাদের ভালোতে খুশি হয়। আমরা ভাবি অধিকাংশ মানুষ আমাদের পাশে আছে, কিন্তু বাস্তবতা হলো তারা আমাদের পাশে থাকে যতক্ষণ না আমরা তাদের নিচে বা সমান অবস্থানে থাকি। যদি আমরা তাদের উপরে উঠে যাই, শারীরিক, মানসিক বা আর্থিক যে কোনো ক্ষেত্রে, তখন প্রতিযোগিতায় পিছিয়ে পড়া মানুষের ভেতরে স্বাভাবিকভাবে হিংসা কাজ করে। এটাই বদনজর। ভাই আমাকে আরো বললেন, যদি কেউ জীবনে বড় কিছু করতে চায়, স্বপ্ন পূরণ করতে চায়, তবে তার সততা আর পরিশ্রম লুকিয়ে রাখতে হবে। এমনভাবে চলতে হবে যেন আমরা একদম চুপ হয়ে গেছি। মানুষ যেন ভাবতে থাকে, এই লোকটা এত চুপ হয়ে গেল কেন, অসুস্থ নাকি, কি হচ্ছে ওর জীবনে? কেউ যদি জিজ্ঞেস করে, শুধু হেসে বলতে হবে, যা হচ্ছে আল্লাহর ভরসাতেই ভালোই হচ্ছে। হয়তো কিছুদিন মানুষ আমাদের খোঁজ নিবে, কিন্তু বিশ্বাস করো, আমরা যদি না থাকি আশেপাশে তেমন কোনো পরিবর্তন হবে না, সবাই নিজের মতন চলবে। তাই যতক্ষণ পর্যন্ত সাফল্য না আসে, আমাদের পরিকল্পনা কাউকে শেয়ার না করাই ভালো। সত্যি বলতে মুখ বন্ধ রাখা অনেক কঠিন, নিজের কথা নিয়ন্ত্রণ করা খুব কষ্টকর। তার উপর আশেপাশের মানুষ আমাদের কিভাবে দেখছে সেটা মাথা থেকে যায় না। আমাদের এই সকল চিন্তা, এইসব অভ্যাস বাদ দিয়ে নিজেদের স্বপ্নে ফোকাস করতে হবে।
যাতে কেউ বুঝতে না পারে আমাদের পরবর্তী পদক্ষেপ কি। অন্যরা আমাদের কিভাবে দেখলো, কিভাবে বিচার করলো, সেটা নিয়ে ভাবার কিছু নেই। বড় কোনো বিপদে পড়লে বোঝা যায় পরিবার ছাড়া আসলে কেউ কারণ না। তাই চুপ থেকে নিজের লক্ষ্য পূরণের দিকে এগোতে হবে। আমাদের মনে হয় সবাই আমাদের লক্ষ্য করছে, কিন্তু আসলে এটা Spotlight Effect. আরেকটা সমস্যা হলো সবাইকে খুশি করা যায় না। তাই এমন একটা চরিত্রে নিজেকে গড়ে তুলতে হবে যেখানে আমরা নিজেরাই খুশি থাকবো। অন্যকে দেখানোর জন্য, বাহাবা পাওয়ার জন্য সময় নষ্ট করব না। মনে রাখতে হবে আমাদের যা আছে, আমাদের পরিকল্পনা, আমাদের সাফল্য সব প্রমাণ করতে হবে নিজের কাছে, নিজের কাজে, অন্যকে দেখানোর জন্য না। তাহলে হয়তো বদনজর থেকে নিজেকে সুরক্ষিত রাখতে পারবো। ভাই আমাকে কান্না ভেজা কণ্ঠে বললেন, ভাই আমি যদি ঠিক সময়ে নিজের সাকসেস লুকিয়ে রাখতে পারতাম তাহলে আজ হয়তো তোমার সঙ্গে এটা শেয়ার করতে হতো না। তুমি হয়তো আমার সাফল্যের ইতিহাসটাই শুনতে পেতে। যাই হোক, কিছু ভুল হয়তো ভালো কিছুর জন্য হয়। ভুলগুলো না হলে হয়তো তোমাকে বদনজর নিয়ে এত কিছু বলতে পারতাম না, আর এত কিছু আমি সত্যি জানতাম না।